জয় বাংলা, বাংলাদেশ আসবে, জয় বাংলা, রাজপথ ছাড়ি নাই।
নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও রাজধানীতে বড় মিছিল। আগারগাঁওয়ে কি ঘটেছে জানুন এক নজরে। শনিবার তেরো সেপ্টেম্বর সকাল দশটায় রাজধানীর আগারগাঁও বাংলাদেশ বেতারের সামনে থেকে শুরু হয় একটি বিশাল মিছিল। মিছিলটি আয়োজন করে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন সংগঠন। স্থানীয়দের ভাষ্য, মিছিলে প্রায় এক হাজার মানুষ অংশগ্রহণ করেন। তারা Sheikh হাসিনা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Sheikh হাসিনা আসবে, রাজপথ কাঁপবে এ ধরনের স্লোগান দিয়েছেন। মিছিল বাংলাদেশ বেতারের সামনে থেকে শুরু হয়ে আগারগাঁও মোড়ে গিয়ে শেষ হয়। ভিডিওতে দেখা গেছে, মিছিলের পাশ দিয়েই পুলিশ গাড়ি যাচ্ছিল, তবে মিছিল থামানোর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। শেরেবাংলা নগর থানার ওসি জানান, মিছিল হয়েছে এবং ঘটনাস্থল থেকে দুজনকে আটক করা হয়েছে। তিনি আরও বলেন, গাড়িটি একজন অফিসারের বহনকারী গাড়ি ছিল, তাই তখন পুলিশ কিছু করতে পারেনি। নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও রাজধানীতে এই মিছিল কতটা প্রভাব ফেলবে তা সময়ের সঙ্গে দেখা যাবে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।